সিলেটের তালতলায়। এখানে হোটেল বিলাসে অসামাজিক কার্যকলাপের দায়ে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। কারা সেই আগুনটি দিয়েছে এখনো জানা যায়নি। তবে আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমরা সেটি দেখার চেষ্টা করব। আমরা এখানে এসে যেমনটা জানতে পেরেছি, তারপর পরই প্রশাসন এখান থেকে কয়েকজনকে আটক করে অসামাজিক কার্যকলাপের দায়ে এবং যেই রুম থেকে আটক করা হয়েছে সেই রুমটিকে তালা দেওয়া হয়েছে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি হোটেল বিলাসে তালতলায়, যেখানে অসামাজিক কার্যকলাপের জন্য আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। আমরা সেই চিত্রটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে হোটেল বিলাসের রিসিপ্ট রুম, রিসিপশন, এবং দেখতে পাচ্ছেন আপনারা আগুনে ছারখার পুড়ে একেবারে অঙ্গার হয়ে গেছে এবং বেশ কিছু মালামাল নষ্ট হয়েছে, ভাঙচুর করা হয়েছে হোটেল বিলাসের গ্লাস। যে হোটেলটিতে অসামাজিক কার্যকলাপের জন্য সিলগালা করা হয়েছে এবং এখান থেকে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ, আমরা যেমনটা জানতে পেরেছি এখানে এসে। এবং কারা এই হোটেলটিতে আগুন ধরিয়ে দিয়েছে সেটি এখনো জানা যায়নি। দেখতে পাচ্ছেন আপনারা ভাঙচুর করা হয়েছে হোটেল বিলাসের কাচের জানালা এবং আগুন ধরিয়ে দেওয়া হয়েছে পুরো রিসিপশন রুমে।
দোতলায় অনেকটি রুম ভাঙচুর করা হয়েছে।
আচ্ছা, আপনি এই হোটেলের দায়িত্ব কি দায়িত্ব রয়েছে?
আমি ম্যানেজার হিসাবে আছি।
আপনি কটার সময় ঘটনা ঘটছে তা কি জানেন?
যে এটা তো সেটা জানি না, আমি আটটার দিকে আসছি।
ঘটনা কটার দিকে ঘটছে? এটা কি কোনো ষড়যন্ত্র হতে পারে?
এটা তো আমরা জানলাম না, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই।
এই যে পানি নিয়ে তারা নিয়ে গিয়েছে পানি।
এটা ফায়ার সার্ভিস আমরা এটা শুনছি সকালে।
হ্যাঁ,
ফায়ার সার্ভিস
আচ্ছা, আমরা যেমনটা জানতে পেরেছি আপনাদের হোটেলে একটি রুম তালাবদ্ধ করে রেখেছে, একটি রুমে তালা দেওয়া হয়েছে।
জি, তালা দেওয়া হয়েছে আনাম হোটেলে, পুলিশে, পুলিশ করতে তালা মারা হয়েছে। এই এই তালাটা তালাটা আমাদের এখানে একটা মহিলা একটা পুরুষকে পাইছিল বিশ বিশ তারিখে, একুশ তারিখে তালা মারছে।
কেন তালা মারা হয়েছে?
ওরাও আসছে, ওরা আবার সেটা চলে আসছে।
মানে আপনাদের হোটেলে এতদিন বন্ধ ছিল।
ওরা ছাব্বিশ তারিখ, হ্যাঁ এতদিন বন্ধ ছিল, এই একুশ তারিখ থেকে বন্ধ। ওটা।
ভিতরে কোন জায়গায় ঢুকছে?
প্রিয় দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যটি জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে পুরো হোটেলটিকে কিন্তু পুলিশের পক্ষ থেকে সিলগালা করা হয়েছিল। একুশ তারিখ থেকে এই হোটেলটি সম্পূর্ণরূপে বন্ধ ছিল। তবে আজ সকালে হঠাৎ করেই হোটেলে অগ্নিকাণ্ড ঘটে এবং সঙ্গে সঙ্গে হোটেল কর্তৃপক্ষ যারা ছিলেন তারা আসেন, তারা এসে দেখেন যে হোটেলের রিসিপশনে আগুন ধরে গেছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এসে সেই আগুন নিয়ন্ত্রণ করেন। তারা তালা ভেঙেই ভেতরে প্রবেশ করেছেন। তবে পুলিশের পক্ষ থেকে পুরো হোটেলটিকে সিলগালা করে দেওয়া হয়েছিল। আমরা রয়েছি এই মুহূর্তে হোটেল বিলাসের ভেতরে। আমরা একটু সামনের দিকে যাব, কোন রুমে সেই তরুণ তরুণীকে পাওয়া গিয়েছিল সেই রুমটি একটু দেখার চেষ্টা করব। যেমনটা জানতে পেরেছি এখানে এসে বিশ তারিখে এখান থেকে একজন তরুণ এবং একজন তরুণীকে আটক করে পুলিশ। এই হচ্ছে তরুণ তরুণীরা এই রুমটিতে ছিল। এবং প্রিয় দর্শক, ইদানিং আমরা দেখতে পাচ্ছি সিলেটের আবাসিক হোটেলগুলোতে এই ধরনের সমস্যা প্রতিনিয়ত ঘটছে। প্রতিনিয়ত কপত কপতি ধরা খাচ্ছে তরুণ তরুণী, পড়ালেখার নাম করে এসব হোটেলে এসে সময় কাটাচ্ছে।
এবং এই অসামাজিক কার্যকলাপের জন্য এই হোটেলটিকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছিল, সিলগালা করা হয়েছিল। তবে আজ হঠাৎ করেই কারা যেন এই হোটেলটিতে আগুন ধরিয়ে দিয়েছে এবং আগুন ধরানোর কারণে তারা কর্তৃপক্ষ যারা আছেন হোটেলের, তারা ছুটে আসেন এবং তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন।
তারা কিভাবে জানলাম যে আসলে তারা এইভাবে ঢুকছে
আমরা ওই সকালে এসে দেখছি ওগুলা খোলা, ও খোলা খোলা, আর ওই তালা ভাঙ্গা, ওই দেখেন এটা ওইটা ভাঙ্গা।
সম্পূর্ণ এগুলা?
আমরা সকালে দেখলাম খবর পাইছি, মানে আইসা সাথে সাথে এগুলা দেখছি আর কি ভাঙ্গা।
মানে তাদেরকে আপনারা ভাড়া দেননি,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন পুরো
হ্যাঁ
তাদেরকে আপনারা রুম ভাড়া দেননি,
তালাটা ভেঙে দেওয়া হয়েছে এবং এই যে তালাগুলো, এই তালাগুলো ভেঙে দেওয়া হয়েছে সম্পূর্ণ।
না না, রুম ভাড়া তো বন্ধ, রুম ভাড়া তো আজকে বিশ তারিখ থেকে বন্ধ।
এই তালাগুলো ভেঙেছে এবং এই জায়গা থেকে
ওরা এই গেট ভেঙে ভেতরে ঢুকেছে। একটু দেখানোর চেষ্টা করি, এই সেই গেট যেটির তালা ভেঙে তারা বলে ভেতরে প্রবেশ করেছিল। আমরা দেখতে পাচ্ছি ভাঙা তালার টুকরাও রয়েছে এখানে,
কিভাবে এই যে তালা, এই যে তালা,
এই সেই ভাঙা তালার টুকরা।
এই যে ভাঙা তালার টুকরো যেগুলো আছে, আমরা যদি দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে তালা ভাঙছে।
টিভি ফাট এগুলোই নিচে, আর তো জ্বালাই গেছে।
মানে টিভি
আমাদের আমাদের মূল্যবান কোনো জিনিসপত্র এখানে নাই, কারণ এটা বর্ডার থাকে থালা, খালি টিভি আছে মূল্যবান, আর ফ্যান আর তো এসি, এই এসি দেখছি আমরা আছে, এটা খোলা হয়েছে।
এগুলোকে আপনারা আজকে জানতে পারছেন?
হ্যাঁ, আজকে সকালে সকালে কারেন্ট আগুন জ্বালার পরে তো মানুষে খবর দিছে।
তাহলে আপনাদের এখানে অনেক মালামাল চুরি হয়েছে,
আমরা এখন তিনটা টিভির সন্ধান পাইতেছি না,
এটা কিন্তু পাচ্ছেন না। আর কি কি পাচ্ছেন না? তাদের কোনো জিনিস
আর কিছু তো আমাদের কাছে তিনটা পাইতেছি না আমরা।
টিভি কয়টা হয়েছে? টিভি তিনটা নেই। আর যাগুলো জ্বালিয়ে দিয়ে তুলে এগুলো
এগুলো তো গেছে হলো মনিটর গেছে, এরপরে হলো ডিভিআর বলছে, এরপরে ওয়াইফাই মেশিন, ওয়াইফাই রাউটার দুটা বলা হয়েছে, কাউন্টার, মানে দশ থেকে পনেরো লাখ টাকা ক্ষতি।
কেমন ক্ষয়ক্ষতি হবে আপনাদের? এবার আগুনে পোড়া সহ সবকিছু মিলিয়ে।
আর কারেন্ট কারেন্টের তো টোটালটাই চলে গেছে, কারেন্টটা তো ঠিক করতে হবে। এবং আপনি আপনি দরটা দেখেন, সন্দুকটা দেখেন কি করছে। এখানে একটা হ্যান্ডেল ছিল, এই হ্যান্ডেলটা এটার ভিতরে আছে হালকা, এখন খোলা যাবে।
এটার ভিতরে কিছু ছিল,
খোলা যায় না, এটা খুলতে পারে নাই, এটা সিন্দুকটা ভাঙার জন্য তারা
ওরা মনে হয় সেটা খুলতে পারেনি। প্রিয় দর্শক, এই সিন্দুকটা ভাঙার চেষ্টা করেছিল,
আর যাই হোক, এগুলা ওনাদের ওনার কাজের জন্য
সিন্দুকটি ভাঙার খুব চেষ্টা করেছিল, তবে সিন্দুকটি পরবর্তীতে ভাঙতে না পেরে তারা সিন্দুক রেখেই চলে গেছে।
চেষ্টা করেছিল ভাঙার জন্য, ভাঙতে পারে নাই।
তবে অনেক কিছু মালামাল নিয়ে গেছে, আমরা যেমনটা জানতে পেরেছি। কর্তৃপক্ষের সঙ্গে কথা বলো, এগুলো ব্যবহার করেছে, এগুলো কি ওরা নিয়ে এসেছিল?
এটা তো খুলে বলে খুলে বলে
না, এখানে আমাদের ব্যবহারের জিনিস আছে আর কি, আমরা নিজে ইয়ে হোটেলে ব্যবহার করি।
ওরা পেলো কিভাবে এগুলো? এগুলো তো আর সেই জায়গায় থাকে না।
এটা আমার বাক্স আছে, ওই জায়গায় আমাদের একটা বক্স আছে, বক্সটাও যেটা থাকে, হ্যাঁ বক্সটা আমরা থাকি আমরা।
বক্স আছে, বক্সে থাকে
ওরা যেই দিকে তালা ভেঙে ভেতরে প্রবেশ করেছিল সেখানেই ছিল এগুলো।
আরে ভাই, আপনি দেখছেন তালা কই ভাঙছে, আর আমি বক্সটা কোথায় ভিতরে দেখাইলাম না আপনার কি।
ওইদিকে, ওই শোনান, ওই যে কন্ট্রোল নাম্বারে।
এখান থেকে এটা আমার নিজস্ব, এরা এটা বক্স থেকে আই না এটা ব্যবহার করছে, এটা ভাঙছে, দেখবেন তালাটা ভাঙছে, লকার এগুলো ভাঙছে এগুলো।
এই হাতিয়ার পত্র দিয়ে ভেঙে
হ্যাঁ, এটা আমাদের হাতের মতো, আমাদের ওরা ব্যবহার করে গেছে বক্স থেকে বাইর করিয়া, এটা আমাদের মালিকের পার্সোনালি, এটা আমরা কোনো সমস্যা হলে আমরা নিজেরা কাজ করি।
তার মানে যারা চুরি এসেছিল তারা এই হোটেলটিতে অনেক খরচ ছিল।
এটা তো অবশ্যই, তারা ছাড়া তো এটা কেউ করবে না। চুরি করছে একজন আর আগুন লাগাইবে আরেকজনের নাকি, বুঝছেন?
না না,
যারা চুরি করছে ওরা সকালে যাওয়ার সময় তো মনে করছে যে সিসি ক্যামেরা আছে। আমরা তো এমনি পুলিশের যাওয়ার সময় আমরা একুশ তারিখ তালা বন্ধ হয়ে গেছে, আমরা তো এখানে আসতে পারি না, নিয়ম নাই।
আপনি কোন দায়িত্বে আছেন এই জায়গায়?
আমি এখানে নাইটে আছি,
নাইট চৌকিদার যেটা বলা হয়, গার্ড।
নাইটে আছি। তো এখানে এসে ওই যে রাউটারগুলি আছে, সিসি ক্যামেরা আছে, এটা জ্বালাইছে। জ্বালাইবার উদ্দেশ্য হইলো যে যারা কাজ করছে এখানে হয়তো মনে করবো যে আমরা যে চিনতে না পারে, যদি ওরা এটা তারা মনে হয় এর থেকে মানে আগুন লাগাইছে, এটা তো আর আগুন লাগাইবার কথা না।
আচ্ছা, আমরা বিদায় দিয়ে দিচ্ছি এখান থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত তুলে ধরার চেষ্টা করবো।